আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া করছি যে আজকে কেন্দুয়া ইউনিয়নের বাংলাদেশ উচ্চ বিদ্যালয় মাঠে এত বিশাল মহিলা সমাবেশ, আমি বলতে চাই আমার জীবনে এটি প্রথম এত বড় সমাবেশ শুধুমাত্র মহিলাদেরকে নিয়ে। এর আগে আমি কখনো করার সুযোগ পাই নাই। আজকে কেন্দুয়া ইউনিয়নের আমার প্রিয় মা বোনেরা কষ্ট করে এখানে উপস্থিত হয়ে নিজেদের কাজকর্ম ফেলে রেখে এই সমাবেশকে সফল করার জন্য একই যার সাথে যে সম্মান, যে ভালোবাসা আপনারা উপহার দিয়েছেন, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ উপহার দেওয়ার জন্য। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী নেতা রুহুল আমিন মিলন সহ এই ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আমরা চাই আগামী দিনে বাংলাদেশ কোনো এক নেতার বাংলাদেশ হবে না। আগামী দিনে এই বাংলাদেশ কোনো পরিবারের সম্পত্তি হবে না। আগামী দিনে এই বাংলাদেশ কোনো দলের সম্পত্তি হবে না। এই বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সহ, মা বোনেরা সহ সকল বাংলাদেশের মানুষ বাংলাদেশের মালিক হবে।
আমরা সকলে দোয়া করি, আজ থেকে নিজেদের যা কিছু আছে তাই নিয়েই রাজনীতির ময়দানে থেকে আগামী নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মামুনকে আমরা যে পর্যন্ত এমপি বানাতে না পারবো, যে পর্যন্ত কেন্দ্র ইউনিয়নের প্রত্যেকটি কেন্দ্র থেকে আমরা বিজয়ী করতে না পারবো, আমরা একজন ভাই মামুনও ঘুরে ফিরে যাব না।